মেয়ে হয়ে জন্মগ্রহণ করলে একদিন না একদিন তো বিয়ে করতেই হবে। আর বিয়ে মানে নতুন একটা ফ্যামিলি পাওয়া এবং একটি লাইফ পার্টনার পাওয়া। আমার মনে হয় মেয়েদের বিয়ের পরে সব থেকে গুরুত্বপূর্ণ এবং কাছের মানুষটি হচ্ছে হাজবেন্ড। আর যদি সেই হাজবেন্ডই হয় খারাপ, তাহলে তো মেয়েদের জীবনে আর কিছু খারাপ হতেই পারে না। ফ্যামিলিগতভাবে বিয়ে হোক বা ভালোবেসে বিয়ে হোক, আমি সাজেস্ট করব যে দেখে শুনে একটু ভালোভাবেই বিয়েটা করা। তাহলে আমি মনে করি মেয়ে বা ছেলে হোক, উভয় পক্ষের জীবনটি খুব সুন্দর হবে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. আমাদের এই টোনাটুনির সম্পর্কের একটা ভালো দিক রয়েছে, আর সেই ভালো দিকটি হচ্ছে আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড এমন কোনো কাজ নেই যেটা না পারে। তার জন্য আমার জামাই কি কি কাজ করতে পারে এবং কি কি না পারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে আপনারা সুশীল পুরুষটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভালোবাসার মানুষ। আর এই মানুষটি আমাকে অনেক কেয়ার করে, প্লাস অনেক ভালোবাসে। আর ভালোবাসা জিনিসটা এমন যেটা টাকা দিয়েও কেনা অসম্ভব। ভালোবাসাটা আসলে আসে মন থেকে, যেটা চোখের দেখাই ভালো লাগে না। আর যাদের চোখের দেখায় ভালো লাগে, আমার মনে হয় সেটা ভালোবাসাই নয়। এই যে আমার প্রাণের প্রিয় স্বামীজানকে দেখতে পাচ্ছেন, ইনি আমাকে সবসময় সব কাজে প্রচুর পরিমাণে হেল্প করে। আমি এই মানুষটিকে প্রচুর পরিমাণে ভালোবাসি। মেয়েরা হচ্ছে একটু ভালোবাসার পাগল, এবং তার মধ্যে আমি একজন। আর দেখুন তো, যেই মানুষটা এত আমাকে ভালোবাসে, তাকে আমি কেনই বা ভালোবাসবো না।
এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি
এবং এই সংসারটা যেন সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। হ্যাঁ, আমার সংসারে কিন্তু কেউ নজর দিবে না। আমার স্বামীর মতো একজন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, এরকম ভাগ্য সব মেয়ের কিন্তু হয় না। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, এখন আমি মূল কথায় আসি। এখানে আমি এক ধরনের শাক রান্না করব এবং শাক রান্না করার জন্য এখানে পেঁয়াজ, একটু তেল এবং একটু হলুদ দিয়ে সুন্দরভাবে নেড়ে নিব। তারপর আমি দুইটা বোম্বাই মরিচ এবং দুইটা কাঁচা মরিচ দিয়ে সুন্দর করে এটাকেও নেড়ে নিব। মরিচ আর পেঁয়াজটা ভাজা হলে আমি অল্প একটু এখানে পানি নিয়ে নিব। আর এই শাকটা কে কোন নামে চিনেন সেটাও জানাবেন। এই শাকটা বরিশালের ভাষায় হেইচা শাক বলে। আর এই শাকটা খেতে কিন্তু খুবই মজা।
আর দেখেন আমার জামাই এখানে শুয়ে পড়বে আমার রান্না দেখার জন্য। এবং আমার জামাই সবসময় বলে যে তুমি কিভাবে রান্না করো, শাকটা তোমার হাতে অনেক বেশি মজা হয়। এবং এই জন্যই আমি আজকে দেখব তুমি কি কি রান্না করো এবং কিভাবে কিভাবে রান্না করো। এই সানসাইড থেকে একটি বালতি নামিয়ে নিলাম, এটার ভিতর আছে চালের গুঁড়ি। অন্যদিকে আমার জামাই লুকিয়ে লুকিয়ে বিস্কিট খাচ্ছিল, সেটা আমি দেখে ফেলছি এবং তারপর ওর কাছ থেকে আমিও একটু নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর ওর নাকি একটা ছোটবেলার অভ্যাস ছিল, ও সবসময় বিস্কিট পকেটে নিয়ে বাইরে নামতো, তো সেটা আমি দেখে ফেলেছি, তার জন্য ওর মুখের রিয়াকশনটা এরকম হয়েছিল। আমি শাক রান্না করেছি, তারপর এখানে হাঁসের মাংস নামিয়ে নিলাম, অল্প কিছু একটু রুটি পিঠা বানাবো এবং হাঁস রান্না করব। অন্যদিকে আমি পানিটা সুন্দরভাবে লবণ দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তারপর এখানে আমি গুঁড়ি নিয়ে নিব। এটা হচ্ছে চালের গুঁড়ি। পিঠাটা বানানোর সময় আমার একটু প্রবলেম ফেস করতে হয়েছিল। এখানে আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম। পানির পরিমাণটা একটু বেশি হওয়ার কারণে একটু নরম নরম হয়েছিল, বাট পরে ঠিক হয়ে গিয়েছিল। তো চালের গুঁড়িটা সম্পূর্ণ দেওয়ার পর সুন্দর করে এগুলো নেড়ে নিতে হবে, নিচ থেকে যেন না লেগে যায় সেটা খেয়াল করতে হবে। গুঁড়িটা এমন ভাবে নাড়তে হবে যেন চালের ভিতর একটা স্মেল থাকে, ওইটা যেন না আসে। এই তো আমার গুঁড়িটা রেডি করা শেষ। এখন আমি সুন্দর করে নামিয়ে নিব। এবং গুঁড়িটা নামানোর সময় আমার এত প্রবলেম হচ্ছিল কারণ পাতিলাটা খুবই গরম ছিল। তো তারপরে আমি সুন্দরভাবে সব গুঁড়িগুলো এভাবে নামিয়ে নিলাম। আমি যখন এই রুটি পিঠাটা বানাতে পারতাম না তখন সব থেকে কঠিনতম পিঠা এইটা মনে হতো, বাট আলহামদুলিল্লাহ এখন পারি দেখে আমার মনে হয় একটু বেশি সহজ লাগে এই পিঠাটা বানাতে। আর আমারও একটা ছোটবেলার অভ্যাস আছে এই পিঠাটা বানানোর পিছে। চালের গুঁড়িটা নামানোর পরে চালের একটু একটু লেগে থাকা অংশগুলো আমার খেতে খুবই ভালো লাগে। গরম থাকা অবস্থায় সুন্দরভাবে এগুলো মথে নিতে হবে এবং গোল গোল লাড্ডুর মতো বানিয়ে সুন্দর করে সাইড করে রেখে দিতে হবে। বাবার বাড়ি থাকাকালীন আম্মু যখন এরকম লাড্ডু লাড্ডু বানিয়ে রাখতো তখন আমি বলতাম, আম্মু এগুলো তুমি কিসের জন্য বানাও? তখন আম্মু বলতো, এগুলো গরম থাকাকালীন লাড্ডু লাড্ডু বানালে পিঠাটা সুন্দর হয় এবং গরম থাকে। অন্যদিকে আমার জামাই বলতেছিল, থাক দাও আমি একটু কাজ করি, তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তারপর ওর সাথে আমি একটু দুষ্টুমি করলাম, ও আমার সাথে একটু দুষ্টুমি করলো। এই ময়দাটা ও সুন্দরভাবে মেজে দিয়েছে, তারপর আমি এখানে একটু একটু করে মেজে নিচ্ছিলাম। আমার জামাই ছোটবেলায় নাকি এরকমের করতো ছেলে মেয়েদের সাথে, আর ও বিয়ে করার পর আরো যেন ছোট মানুষ হয়ে গেছে, আমার সাথে এরকম দুষ্টুমি করে। আমিও কিন্তু ওর সাথে অনেক দুষ্টুমি করি। আর জামাই বলে কথা, জামাইয়ের সাথে দুষ্টুমি করবো না তো কার সাথে দুষ্টুমি করবো? আর আমার হাজবেন্ডের সাথে একটু দুষ্টুমি করতে বেশি আমার ভালো লাগে, তার জন্য ওর সাথে আমি বেশি বেশি করে দুষ্টুমি করি। আর আমি যদি দুষ্টুমি করি ওর কখনোই বিরক্ত লাগে না, বরং ওই আমাকে বলে যে তুমি বেশি বেশি আমার সাথে দুষ্টুমি করো তাহলে আমার বেশি ভালো লাগে।
চালের গুঁড়িটা সুন্দরভাবে মথে নেওয়ার পর আমি এখানে সুন্দর করে লেচি কেটে নিব আর তারপর সুন্দরভাবে পিঠার একটা গোল শেপ দিব। আমার এই পিঠাটা বানানোর সময় সব থেকে কঠিনতম জিনিস মনে হতো এই লেচি কাটাটা।
আর এখন সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমি এই লেচিটাই এখন সুন্দরভাবে কাটতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন সব ধরনের পিঠা বানাতে পারি একটা পিঠা বাদে। আর সেই পিঠাটার নাম হলো চুষি পিঠা। আমি এটা সুন্দরভাবে কাটতে পারি না। এই পিঠাটা বানানোর সময় সবাই আমাকে হাতে হাতে ধরে দেখিয়ে দিত যেন আমি পারি, কিন্তু তাও আমি পারতাম না।
আসলে যারা পারে তাদের অনেক সহজই মনে হয়, আমি পারি না দেখে আমার খুবই কঠিন লাগে এই পিঠাটা।
তারপরে পিঠার কথা বাতি দিলাম। এই ভাতটা মার গালার সময় আমার আগে খুবই অসুবিধা হতো, বাট এটাও আলহামদুলিল্লাহ আমি এখন সুন্দরভাবে পারি। আর আমাকে নিয়ে মা সবসময় চিন্তায় থাকতো আমি শ্বশুর বাড়ি গেলে কিভাবে কাজ করে খাবো। আমি এখন সব কাজই পারি মা, এখন তোমার টেনশন করার কোনো দরকার নাই, আলহামদুলিল্লাহ এখন আমি সব কাজ পারি। সবাই আমাদের এই সংসারটার জন্য দোয়া করবেন যেন আমরাও ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। এখানে আমি রুটি পিঠা সম্পূর্ণ বানানোর প্রস্তুতি একাই নিচ্ছিলাম এবং সম্পূর্ণ কাজ আমি একা হাতেই করছিলাম। ভিডিওর শুরুতেই বলছিলাম গুরুত্ববান একটি স্বামীর একটা মেয়ের লাইফে থাকা সব থেকে ইম্পর্টেন্ট। আর আমি যদি বেশি কোনোদিন কাজ করি তখন আমার জামাই প্রচুর পরিমাণে হেল্প করে। আর ও যখন আমার সাথে কাজ করে তখন আমি বলি তোমার কোনো কাজ করার দরকার নেই। আমি তখন আমার জামাইকে বলি তুমি যখন আমার পাশে বসে থাকো কেমন জানি আমার কাজগুলো খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়, আর তার জন্যই বেশিরভাগ সময় ও সবসময় আমার পাশে থাকে। আর দেখুন গাইস, কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করো অবশ্যই জানাবা। আমার এই হাঁসের মাংসটা খেতে খুবই ভালো লাগে এবং আমার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে। আমার শাশুড়ি এই হাঁসের মাংস খায় না, কিসের জন্য খায় না আমি আজও পর্যন্ত সেই কারণটি খুঁজে বের করতে পারলাম না। আমি হাঁসের মাংসটা রান্না করার জন্য একটা পাতিলাতে তেল গরম করে সুন্দর করে পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি করাগুলো দিয়ে দিলাম। সাথে সাথে আদা রসুন বাটা এবং হালকা পাতলা গরম মশলা যা যা দরকার আমি সবই অল্প অল্প করে দিয়ে দিলাম। তো মশলাগুলো সম্পূর্ণ তেলের উপর দেওয়ার পর এটাকে কিছুক্ষণ নাড়তে হবে অনবরত। তারপর এটাকে আমি সুন্দরভাবে নাড়ানাড়ি করার পর একদম মশলাগুলো নরম করে নিলাম। সব মশলাগুলো দেওয়ার মাঝে আমার একটি মশলা দিতে একদমই মনে ছিল না, আর সেইটা হচ্ছে তেজপাতা। এটা আমার জামাই আমাকে মনে করিয়ে দিচ্ছিল। এই হাঁসের গোশটা রান্না করার সময় আমি খুবই ভয়ে ভয়ে ছিলাম, কারণ লাইফের ফার্স্ট টাইম এই হাঁসের মাংসটা আমি রান্না করছি, তাও আবার নিজের হাতে। প্রথম প্রথম যে কোনো জিনিসই কেউ রান্না করলে প্রথমত একটু কনফিউশনে থাকতে হয়। এই হাঁসের গোশটা রান্না করার সময় আমার একটু বেশি পরিমাণে ভয় লাগতেছিল, এই জন্য আমার জামাই পাশে পাশ থেকে একটু একটু করে বলে দিচ্ছিল। আর আমার হাজবেন্ড তো মাশাআল্লাহ সব ধরনের রান্না পারে, বিরিয়ানি থেকে শুরু করে খিচুড়ি, ভিতরে যা যা আছে সব কিছু রান্না করতে পারে সে। তার জন্য কিছু রান্না করার শুরুতে আমার একটু ভয়টা অল্প কম লাগে, কারণ আমার জামাই তো বড় রাঁধুনি রয়েছে। আপনাদের দাওয়াত দিলাম, আপনারা সবাই চলে আসেন আমার জামাইয়ের হাতের একদিন রান্না খেয়ে যাবেন। এবং আমার জামাইয়ের হাতের রান্না খেলে আপনারা সবসময় মনে রাখবেন, বাট আমার হাতে রান্না খেলে আমার তো মনে হয় না আপনারা মনে রাখবেন। আমার বিয়ের পর প্রথম এক্সপিরিয়েন্স ছিল এই রান্না বাড়াটা। এই রান্না বাড়াটা প্রথমত এতই খারাপ ছিল যেন কেউ মুখেই তুলতে পারতো না, বাট এখন আলহামদুলিল্লাহ মুখে তোলার মতো হয়, একদম ফালাই দেওয়ার মতো না, খেতে পারবেন অ্যাটলিস্ট।
আমার মনে হয় আপনারা সবাই মিলে আমাদের পাশে থাকলে আমার রান্নাটা আস্তে আস্তে অনেক বেশি পরিমাণে মজা হবে,
কারণ আপনাদের মাঝে বিভিন্ন রান্নার রেসিপি দিতে দিতে এমনিতেই ভালো হয়ে যাবে একদিন। গোশটার মশলাটা কষানোর সময় আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, এখনই দেখুন কালারটা কত সুন্দর আসছে এবং গোশটা রান্না করার স্বাদটাও খুব সুন্দর ছিল। খাওয়ার পরে সবাই একটু বেশি পরিমাণে প্রশংসা করেছিল আমার। আমি নিজেও একটু অবাক হয়েছিলাম যে সত্যিই আসলে মজা হয়েছে নাকি আমাকে মিথ্যা আশ্বাস দিতেছে, কিন্তু তারপরে আমি যখন খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল মাংসটা। আপনারা না খেলে অবশ্য বুঝবেন না এটার টেস্টটা আসলে কেমন হয়েছিল। মাংসটা রান্না করার ডিপেন্ড করে হচ্ছে মশলা কষানোর উপর। গোসের মশলাটা আপনি যতক্ষণ বসে কষাবেন ততটাই মজা হবে।
মশলা কষানোটা শেষ হলে আমি এখানে সম্পূর্ণ গোশগুলো দিয়ে নিব। গোশটা সম্পূর্ণ দেওয়ার পরে আমি এখানে কোনো ধরনের কোনো পানি অ্যাড করব না।
এই
গোশের ভিতরে যে পানিটা আছে এটা দিয়ে আমি সম্পূর্ণ গোশটা সুন্দরভাবে কষিয়ে নিব। এবং আপনি এখানে যে কোনো ধরনেরই গোশ দেন, এখান থেকে একটু না একটু পানি বের হবে। আর গোশের ভিতরে পানিটা থাকাকালীন ওইটা দিয়ে গোশটা কষালে একটু বেশি পরিমাণেই মজা হয়, তার জন্যই আমি এখানে আলাদা করে কোনো ধরনের কোনো পানি অ্যাড করিনি। এবং গোশটার কালারটা এতই সুন্দর আসছে এবং খেতে এতই ইয়াম্মি ছিল যা ধারণারও বাইরে। I guess আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন যে এটা খেতে কতটা মজা হবে। আর আমার জামাই আমাকে বলতেছিল তোমার হাতের হাঁসের মাংস এতই মজা এবং আমার আরো খেতে মন চাচ্ছে। অন্যদিকে আমার সাথে এই ব্রয়লার মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি লালন পালন করি, আর তার জন্যই ও আমার পাশে সবসময় থাকে। এখন একদল ভাইয়েরা এবং আপুরা এসে বলবে ব্রয়লার মুরগি কিভাবে আবার ঘরে বসে এরকম লালন পালন করা যায়। অবশ্যই লালন পালন করা যায়, মন চাইলে সবই সম্ভব। অন্যদিকে আমার হাঁসের গোশটাও সুন্দর করে হয়ে এসেছে। And look at this colour guys, এত সুন্দর কালার। আর এরকমের গোশের কালার দেখে কার কার খেতে মন চাইবে না অবশ্যই জানা। আর যার যার খেতে মন চাইবে না আমি তার তার সামনে বসে সুন্দর করে খাবো, যেন তার জিভেও জল চলে আসে। ওয়েট ওয়েট ওয়েট, আমার কিন্তু রান্না করা হয়নি, সবে মাত্র কষানো হলো। আমি এটাকে রুটি পিঠার সাথে খাওয়ার জন্য একটু ঝোল ঝোল করে রান্না করব, যেন একটু বেশি ঝোল নিয়ে ভালোভাবে পিঠাগুলো খাওয়া যায়। তো গোশটা কষানো শেষ হলে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। আপনারা যদি রান্না করেন আপনাদের মতো পানির পরিমাণটা দিয়ে নিবেন। আমি এখানে রুটি পিঠাটা খাওয়ার জন্য একটু বেশি পরিমাণই দিয়ে দিলাম। এবং রান্না করার ফাঁকে ফাঁকে আমি একটু খেয়েও নিচ্ছিলাম, আমার গলাটা শুকিয়ে গিয়েছিল তার জন্য। আর এখন তো একটা ট্রেন্ড হয়ে গেছে, তরমুজকে তরমুজ কেউই বলে না, এটাকে এখন বলে মধু বা রসমালাই। অন্যদিকে আমার হাজবেন্ড একটু মুরগিটা নিয়ে দুষ্টুমি করলো। আর আমার জামাই আমাকে রেখে একটুও দূরে যায় না, সবসময় আমার কাছে কাছে থাকে, তার জন্য আমার কাজগুলো খুব দ্রুত কমপ্লিট হয়। অন্যদিকে আমি আবার টেস্ট করতেছিলাম যে গোছের ভিতর সম্পূর্ণভাবে লবণ হয়েছে কিনা, এর জন্য আমি টেস্ট করার পর দেখতে পাচ্ছিলাম যে সবকিছুই সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে এবং আমার গোশটাও সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছিল। ফাইনালি রুটি পিঠার সাথে খাওয়ার জন্য হাঁসের ঝোলটাও সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এবং আমি এটাকে এখন ঘরে নিয়ে যাব, তার জন্য নতুন একটা পাতিলাতে সুন্দরভাবে এগুলো ঢেলে নিলাম। আর আপনারা একটু খেয়াল করে দেখতে পাবেন যে আমার পায়ে একটু পড়ছিল, খুবই গরম লাগতেছিল এবং খুবই কষ্ট হচ্ছিল তখন। এই গোশটা ঢালার সময় আমার এতটাই প্রবলেম হচ্ছিল যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু বিয়ে হয়ে গেছে সেহেতু একটু বাধা বিপত্তিগুলো পাড়ি দিয়ে আসতেই হবে আমাকে রান্না করার সময়। গোশটা সম্পূর্ণভাবে ঢালার পর আশেপাশে যত মশলা লেগেছিল সেগুলো আমি সুন্দর করে নামিয়ে নিলাম। আর হ্যাঁ, এখন আমি এটাকে আস্তে আস্তে করে ঘরেতে নিয়ে যাব। গোশটা রেখে আসার পর আমি এখানে রুটি পিঠা বেলতেছিলাম এবং একা একা হাতে ভাজতেছিলাম। মাশাআল্লাহ, প্রত্যেকটা পিঠা সুন্দর গোল হয়েছে এবং প্রত্যেকটা পিঠাই ফুলে গিয়েছিল। এরকম ফুলে যাওয়া পিঠাকে বরিশালের ভাষায় বলে টুপি পিঠা। ছোটবেলায় পিঠাটা আম্মু যখন বানাতো তখন আম্মুকে আমি বেশি বেশি বলতাম যে আমার জন্য টুপি পিঠা বানাও, আমার ওইগুলো খেতে বেশি ভালো লাগে। তো পিঠাটা বানানোর পরে আমি এখানে খেতে চলে আসলাম এবং গাইস এত মজা মজা হয়েছিল, মন চাচ্ছিল একদম সবই খেয়ে ফেলি। কিন্তু এখানে আমার জামাইয়ের জন্য নিয়ে এসেছিলাম। সে বলে তুমি যখন আমাকে খাইয়ে দাও তখন আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি ওকে সবসময় খাইয়ে দেই। আর গোশটা প্রচুর পরিমাণে ঝাল ছিল, আমার চোখ থেকে একদম পানি বের হয়ে গেছে, বাট অনেক মজা ছিল। আমরা সবাই দুপুরে খেয়েছিলাম, বাট আমার শাশুড়ি মা খায়নি, সে হাঁস তো খায় না, এই জন্য তার জন্য আমি আলান বানিয়েছিলাম দুধ দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.